24Bike Vlog একটি বাইক বিক্রির অ্যাড দেওয়ার প্রতিষ্ঠান, যাতে আপনারা কোনো প্রকার দালাল বা তৃতীয় পক্ষ ছাড়াই বাইক কিনতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আপনারা সবাই জানেন 24Bike Vlog আপনাদেরকে অল্প দামে ভালো ব্র্যান্ডের প্রিমিয়াম বাইকগুলোর রিভিউ দেওয়ার জন্য সবসময় কাজ করে থাকে। আজকেও এর ব্যতিক্রম নয়। শুধুমাত্র আপনাদের কথা রাখার জন্য আজকেও আরও একটি মোস্ট ডিমান্ডেবল কমেন্টের উপর ডিপেন্ড করে বাইকের রিভিউ ভিডিও নিয়ে এসেছি। সো আশা করি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, এখান থেকে আপনার ইচ্ছা পূরণ হতে পারে। সো আর বেশি কথা না বাড়িয়ে without any further delay let's start our main topic. তো গত বেশ কয়েকদিন ধরে আমি Yamaha R15 বাইকের রিভিউ দিয়েছি, এছাড়া সুজুকি GSX-R বাইকের রিভিউ দিয়েছি। আবার দেখলাম যে গত ভিডিওতে অনেকেই কমেন্ট করেছেন যে Yamaha R15 বাইকেরই রিভিউ ভিডিও লাগবে। তো সেই ব্যাপারটি মাথায় রেখে আজকের ভিডিওটি করার চেষ্টা করেছি। তো কাঙ্ক্ষিত বাইকটি হয়তো আপনারা ইতিমধ্যেই স্ক্রিনে দেখতে পেয়ে গেছেন। বলছিলাম Yamaha R15 version 3 এর কথা, যা ইন্দো ভার্সন 2021 মডেলের একটি বাইক। আপনি যদি বাইক বিক্রির যে কোনো ধরনের অ্যাড করাতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে শুধুমাত্র হোয়াটসঅ্যাপে কল করে যোগাযোগ করবেন। ধন্যবাদ। বাইকটির ইঞ্জিন একদম ফুললি আনটাচড রয়েছে। বাইকটির ইঞ্জিন, বডি, চ্যাসিস, সাসপেনশন সব কিছু আলহামদুলিল্লাহ সুপার ম্যাসিভ ফ্রেশ। তারপর আমি বলবো আপনি অবশ্যই আসার পরে যতবার খুশি ততবার চালিয়ে দেখে বুঝে শুনে নিজের সাথে কনফার্ম হয়ে দেন কিনবেন। বাইকের রানিং সম্পর্কে যদি বলি, এই বাইকটি তার সম্পূর্ণ জীবন চলার পথে মাত্র 18,000 কিলোমিটার পথ অতিক্রম করেছে। কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নেই। বাইকটিতে রয়েছে 2 বছরের জন্য রেজিস্ট্রেশন করা, এছাড়া স্মার্ট কার্ড পেয়ে যাচ্ছেন, ডিজিটাল প্লেট রয়েছে এবং মিরপুর BRTA থেকে নাম্বার করা। এটি একটি ফার্স্ট পার্টি গাড়ি, নিঃসন্দেহে আপনি নিতে পারেন এবং এনি টাইম নেম ট্রান্সফার করে চাইলে নিতে পারবেন। মজার ব্যাপার হচ্ছে বাইকটিতে খুবই রিসেন্ট একটি প্রিমিয়াম সার্ভিস দেওয়া হয়েছে এবং যা যা লেগেছে সব কিছুই নতুন লাগানো হয়েছে। বাইক দেখতে আসলে বুঝতে পারবেন আপনি বাইকটিতে এক টাকারও কোনো কাজ খুঁজে পাবেন না। আজকের এই বাইকটি নিতে হলে আপনাকে গুনতে হবে ক্যাশ টাকায় 3,99,000 টাকা, অলমোস্ট ফিক্সড প্রাইস। বাইক দেখতে চলে যাবেন মিরপুর 11-তে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। বাইক সম্পর্কে আরও জানতে ডেসক্রিপশন বক্সে চোখ রাখুন। সো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। Stay connected with us, take love guys. আসসালামু আলাইকুম, বাই বাই।